ওমান প্রবাসীদের জন্য কেবল 3 বছর নয়, বরং তার চেয়েও বড় সুখবর রয়েছে। ওমান সরকার তাদের রেসিডেন্সি কার্ড বা আকামার মেয়াদে বড় ধরনের পরিবর্তন এনেছে। ১. 3 বছর থেকে বাড়িয়ে 10 বছর পর্যন্ত মেয়াদ। ওমানের রয়্যাল ওমান পুলিশ ROP সম্প্রতি ঘোষণা করেছে যে প্রবাসীরা এখন থেকে তাদের রেসিডেন্সি কার্ড বা পতাকার মেয়াদ 10 বছর পর্যন্ত বাড়াতে পারবেন। এর আগে এটি সর্বোচ্চ 3 বছরের জন্য করা যেত। 2. নতুন ফি কাঠামো। নতুন নিয়ম অনুযায়ী রেসিডেন্সি কার্ড ইস্যু বা নবায়নের ফি নির্ধারণ করা হয়েছে প্রতি বছরের জন্য 5 ওমানি রিয়াল। আপনার চাহিদামতো নির্দিষ্ট মেয়াদের জন্য আপনি এই কার্ড নিতে পারবেন। 1 বছরের জন্য 5 রিয়াল, 2 বছরের জন্য 10 রিয়াল, 3 বছরের জন্য 15 রিয়াল, 10 বছর পর্যন্ত যোগ্যতা সাপেক্ষে নির্দিষ্ট ক্যাটাগরির জন্য। 3. এই পরিবর্তনের সুবিধা কি? বারবার নবায়নের ঝামেলা মুক্তি। দীর্ঘমেয়াদী মেয়াদের কারণে প্রতি বছর বা 2 বছর পর পর অফিসে দৌড়াদৌড়ি করতে হবে না। স্থায়িত্ব। দীর্ঘমেয়াদী রেসিডেন্সি প্রবাসীদের মধ্যে ওমানে কাজ ও বিনিয়োগ করার ক্ষেত্রে বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। পরিবার নেওয়ার সুবিধা। কিছু নির্দিষ্ট ক্যাটাগরির আওতায় প্রবাসীরা তাদের প্রথম স্তরের আত্মীয়দেরও দীর্ঘমেয়াদে সাথে রাখার সুযোগ পাবেন। 4. জরিমানা মওকুফের বিশেষ সুযোগ, অ্যামনেস্টি। বর্তমানে ওমানে একটি ভিসা অ্যামনেস্টি বা সাধারণ ক্ষমা চলছে, যা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত কার্যকর থাকবে। এর অধীনে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে বা যারা অবৈধ হয়ে পড়েছেন, তারা কোনো জরিমানা ছাড়াই নিজ দেশে ফিরে যেতে পারবেন অথবা নিজেদের স্ট্যাটাস বৈধ করে নিতে পারবেন। সতর্কতা: এই 10 বছরের সুবিধাটি মূলত নির্দিষ্ট ক্যাটাগরির পেশাজীবী এবং বিনিয়োগকারীদের জন্য বেশি কার্যকর। সাধারণ শ্রমিকদের ক্ষেত্রে নিয়োগকর্তা বা স্পন্সরের সাথে চুক্তির মেয়াদের উপর ভিত্তি করে এই মেয়াদ নির্ধারিত হবে। আপনি কি ওমানের ভিসা নবায়ন বা ফি সংক্রান্ত আর কোনো তথ্য জানতে চান?